এখানে কিন্তু প্রত্যেকটা নৌকার ভিতরে চাউল।
আমি চাউল কিনতে আসছি।
চাউল কিনতে আসছেন?
জি।
দর্শক, এই যে আমরা যেরকম সাধারণত উপরে হাট বাজার দোকানে দেখি চাউল বেচা কিনা, কিন্তু এখানে দেখেন এই নদীতে যে নৌকার উপরে যে বাজারটি দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু তাদের পাইকারি হাট বাজার। এখান থেকে চাউল কিনে নিয়ে বাজারে বিক্রি করে। হ্যাঁ, এখান থেকে যখন কিনে পাইকারি নেয়, নিয়ে বাজারে বিভিন্ন জায়গায় দোকানে বিক্রি হয়। তো আমরা একটু সম্পূর্ণ বাজারটা, নদীর উপরে যেহেতু বাজার, এটা সম্পূর্ণ ঘুরে আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। কাকা, এটা কি চাউল? এটা কালারি চাউল।
কালারি। যে
তা আপনি কি এটা আপনার বাসার চাউল না ব্যবসা করেন? আপনি কিনেন এবং বেচেন?
এটা আমি ব্যবসা করি। হ্যাঁ, কিনে এবং বেশি।
তো এই নৌকায় করে কেন বেচেন?
এ বেচা কেনা নৌকা হে।
আপনাদের এই নাজিরপুরে এই নৌকায় করেই বেচা কিনা হয় না? আপনি আজকে কি কয় কেজি কিনছেন আর কয় কেজি বিক্রি করছেন?
কেবল আসছি বাজারে এখন।
এইমাত্র আসছেন।
হ্যাঁ।
তা আপনাদের এই যে এই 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 জায়গায় আইসা যে ভাসমান মানে চাউলের বাজারটা দেখলাম, তো এরকম কি এটা সবসময় বাজার বসে?
হ্যাঁ, সব শনি, প্রতি শনি মঙ্গলবার হাট বসে।
শনি মঙ্গলবার এইভাবে সকাল থেকে কয়টা পর্যন্ত?
2:30, 2টা 2:30।
2টা 2:30 পর্যন্ত এইভাবে চাউল বেচা কিনা হয়।
হ্যাঁ,
তো এই জায়গা থেকে চাউল কিনা এগুলা কোথায় নিয়ে যায়?
এগুলো এন্দেরহাটে বা গ্রামে অঞ্চলে বেচা কেনা করি।
বিভিন্ন জায়গায় নিয়ে যায় না?
হ্যাঁ জি,
এই জায়গায় দেখি অনেক নৌকা, প্রত্যেক নৌকার ভিতরে এরকম নাকি?
হ্যাঁ এরকমই।
হ্যাঁ।
জি,
তো আপনি কত বছর যাবত এই ব্যবসা করতেছেন?
এই 30 বছর
30 বছর এই নৌকায় ব্যবসা, চাউল বেচা কিনা।
এই ব্যবসা করি।
দর্শক, এই যে কাকা দেখেন বেশ কিছু চাউলের বস্তা নিয়ে এখন আসছে। আর এখানে আমার পিছনে যদি একটু দেখাই, দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা নৌকার ভিতরে চাউল। আর এই চাউল কিন্তু বিক্রি করা হয় এখান থেকে বিভিন্ন দেশের বিভিন্ন অঞ্চলে, গ্রাম এলাকায় এখান থেকে এই নৌকা ট্রলার করে নিয়ে চলে যায়। তো আমরা আরো কয়েকটা চাউলের ট্রলার আমরা একটু দেখাবো। এই যে দেখেন এক কাকা, কাকা কিনলেন নাকি বিক্রি করতেছেন? আপনি কিনছেন? কয় বস্তা কিনলেন? কত মণ কিনলেন? কাকা আপনি কি বিক্রি করলেন?
হ্যাঁ, আমি বিক্রি করছি।
কত কেজি?
এ পড়ছে 50 টাকা কেজি।
বাংলাদেশের বিভিন্ন জায়গায় ঘুরে আপনাদের বিভিন্ন জিনিস তুলে ধরে আপনাদের মাঝে। আজকে এখানে এসে দেখি যে এই নৌকায় করে বিক্রি করছে চাউল। তো আসলে এরকম দৃশ্য আগে চোখে পড়ে নাই, আজকে দেখে আপনাদের মাঝে এটাই দেখানোর চেষ্টা করছি। প্রত্যেকটা নৌকার ভিতরে দেখেন চাউল বিক্রি করতেছে। আচ্ছা ভাই, এই জায়গায় তো এই নৌকায় চাউল বিক্রি করা হয় না?
জি জি।
হ্যাঁ, আপনি কি নিয়ে আসছিলেন চাউল?
হ্যাঁ হ্যাঁ, আমি চাউল কিনতে আসছি।
চাউল কিনতে আসছেন?
জি।
তো এই যে পিছনে যে নৌকাগুলো দেখতেছি, এই সবগুলোর ভিতরে চাউল নাকি?
হ্যাঁ, চাউল এগুলো সবগুলোই এই কেউ কেউ বিক্রি করতে আসছে।
মানে কেউ কিনতে আসছে, কেউ বিক্রি করতে আসছে।
জি।
তা আসলে এই যে বাজারঘাট থাকতে এই নৌকার উপরে চাউলের ব্যবসা, এটা কেন হয় এই জায়গায়?
এই জায়গায় নৌকোর উপরে বিক্রি করলে মনে করেন এই যে পাইকারি বিক্রি করে ওই সুবিধা, দূর দূরের লোকে নিতে নিতে সুবিধা খুব।
মানে যাতে নিয়ে যাইতে সুবিধা, যেহেতু।
হ্যাঁ, এই রাস্তাঘাট কম তো, এই জন্য নিয়ে যাইতে সুবিধা, নৌকা টলারাই নিয়ে যায়।
দর্শক এই যে দেখেন এখানে যতগুলা নৌকা দেখতে পাচ্ছেন, এই নৌকার ভিতরে কেউ আসছে বিক্রি করতে, কেউ আসছে কিনতে। তো এই নৌকায় এরকম চাউলের বাজার কিংবা নৌকায় করে চাল বেচা কিনা, এটা কিন্তু বাংলাদেশের একমাত্র বাজার এই পিরোজপুরে। তো এই যে হ্যাঁ, এই যে এই পাশে যদি একটু দেখাই, এই যে দেখেন একজন কাকা কিন্তু ওই বস্তায় করে চাউল নিয়ে আসছে, আসলে নৌকায় করে নিয়ে আসতে। তো এরকম অসংখ্য বিক্রেতা এখানে আসছে এবং অনেকে কিনতে আসছে। তো এই সাইডে যদি একটু দেখাই, দেখেন এখানে একটা নৌকার ভিতরে অনেক মালামাল, অনেক চাউল, কিন্তু এগুলো সব চাউল বিক্রি করতে আসছে।